কারো সৌন্দর্যের প্রেমে পড়লে হয়তো বেটার কাউকে পেলে তাকে ভুলে যাবা, কিন্তু কারো মায়ায় পড়ে দেখো, কারো ব্যক্তিত্বের প্রেমে পড়ে দেখো, আজীবন তার কাছে আটকে থাকবে।
तुम्हारा नाम क्या है?
यामिनी।
यामिनी?
हाँ।
बचपन से इतनी खूबसूरत हो या मुझसे मिलने के बाद हुई हो?
আমি তোমার জন্য কান্না করছি, এটা তুমি একবার দেখছো, আমার আল্লাহ প্রতিদিন দেখে।
আমি তারে জিগাইলাম, তুমি কি চাও বলো তো আমারে? সে আমার ভালো চাইল, আমারে চাইল না।
ভালোবাসা না কখনোই বদলায় না, বদলে যায় মানুষগুলো। অনুভূতিগুলো কখনোই হারায় না, হারিয়ে যায় সময়গুলো।
কি যেন বলছিলে আমাকে, তোমার মতো অনেক আছে আমার মতো, কিন্তু আমি না। আর তুমি ঠিকই বলছো, তুমি কপি ডিজার্ভ করো, ব্র্যান্ড তোমার সাথে যায় না।
যার চোখে থাকবে আমাকে হারানোর ভয়, আল্লাহ সেই মানুষটাই যেন আমার হয়।
আমার ভুলগুলো দেখাও না দেখার ভান করো, কারণ ছিঁড়তে তুমি এমনিও কিছু পারবা না।
যাকেই নিজের কষ্ট বলতে গেছি সেই বলছে যা হয় ভালোর জন্য হয়। আচ্ছা একটা কথা বলবা, সব ভালো কেন আমার সাথে হয়?
আমি কিন্তু শখ করে রাত জাগি না, তোমার দেয়া কষ্টগুলো আমাকে ঘুমোতে দেয় না।
মানুষ তো তখনই মরে যায়, আরে মানুষ তো তখনই মরে যায় যখন তার মহাব্বত নয়, তার মা তাকে ছেড়ে দুনিয়া ছেড়ে যায়।
কথায় থাকে না যে মানুষের জীবনে এমন কোনো ইচ্ছা থাকে যেটা কখনোই পূরণ হয় না, তুমি আমার সেই ইচ্ছাটাই।
আমি যতদিন বেঁচে থাকবো প্রত্যেকটা দিন, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড আপনাকে অভিশাপ দিয়ে যাব। আমার চোখের পানির হিসাব যেন আল্লাহ তাআলা আপনার কাছ থেকে চায়।
যাকে মেনেছিলাম।